নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমাদের সঙ্গে বাচিক শিল্পী মৌমিতা মাইতি। মৌমিতা, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
আজকে কবিতায় বিনি সুতোতে এসে কেমন লাগছে মৌমিতা?
অসাধারণ লাগছে।
আমাদের কবিতায় বিনি সূতো এই যে নতুন পথ চলা, সঙ্গীতের অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়েছিল বিনি সুতোর যাত্রা। কবিতায় মানুষজনেরা কবিতা বলতে আসছেন, আবৃত্তি করতে আসছেন, আমরা ভীষণ আনন্দিত। কবিতায় বিনি সুতোর আজকের পর্বে শুরুতে কি শুনছি?
প্রথমে বলি, এই বিনি সূতো শব্দটার সঙ্গে ছোটবেলার একটা শব্দবন্ধ খুব মিল পাই কবি জসীমউদ্দিনের নিমন্ত্রণ কবিতার, বিনি সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া। তো দর্শকদের সঙ্গে শ্রোতাদের সঙ্গে এই যে বিনি সুতোয় আমরা রোজ বাঁধা পড়ছি, তার জন্য বিনি সুতোর এই সাধু উদ্যোগকে আমি অভিনন্দিত করছি। প্রথমে শুনব যিনি ছাড়া আমাদের পথ চলাটা অসম্ভব, সেই রবি ঠাকুরের কবিতা দুঃসময়। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীড়, কোথা আশ্রয় শাখা। তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে। সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।
ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে ওঠে ধাইয়া। বহু দূর তীরে কারা ডাকে বাঁধে অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহমোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।
ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এক্ষুনি অন্ধ বন্ধ করো না পাখা। মানে এগুলো না হলে আর আছেটা কি? মানে কি জীবন জুড়ে তো তিনি রয়েছেন এবং তার সৃষ্টি, তার লেখা।
সত্যি তাই, তিনি থাকবেন একদম একদম।
আচ্ছা, এই যে কবিতা যাপন, আবৃত্তি করা এবং বাচিক শিল্প মাধ্যমের বিভিন্ন ফর্মের সঙ্গে আপনার যে এই যে যোগাযোগ, সঞ্চালনা আছে, গল্প পাঠ আছে, উপস্থাপনা আছে, সেখানে ভয়েস ওভারের কাজ আছে, এই সমস্ত করার সঙ্গে সঙ্গে এগুলো তো অনেকটা পরে আসা।
হ্যাঁ
তার আগে আমি একটু গুরুদের কথা শুনতে চাই, কাদের কাছে যাওয়া ছোটবেলা থেকে?
হ্যাঁ, আমার শুরুটা একটু বড়তেই, আর অনেক ছোটবেলা থেকে আমি বাই প্যাশন, আমার প্যাশন ছিল সঞ্চালনা করা।
আচ্ছা আচ্ছা,
তো অগ্রজ এবং অনুজ বাচিক শিল্পীদের কাজ নিয়মিত দেখা, নিয়মিত শোনা, এটা তো আমার চর্চার মধ্যেই ছিল। পরবর্তীকালে আমি গুরু হিসাবে দুজন অসাধারণ মানুষকে পেয়েছি। একজন হলেন সঞ্চালনার পুরোধা বলা যায় যাকে, শ্রীমতী চৈতালি দাশগুপ্ত ম্যামকে প্রণম্য একদম।
আমাদের সকলেই প্রণম্য দিদি।
পরবর্তীকালে ভালো কথা বলবো বলেই আরেকজনের হাত ধরলাম, তিনি আমাকে আবৃত্তির অ আ ক খ শিখিয়েছেন, আমার গুরু বিশিষ্ট বাচিক শিল্পী অভিনেতা সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়।
সুজয়দাকেও আমরা কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে প্রণাম জানালাম। আমার অত্যন্ত প্রিয় শিল্পী, প্রণম্য শিল্পী, আমরা দাদা বলি যখন, আমাদের অবশ্যই প্রণম্য দাদা। এবং ওই প্রতিনিয়ত ওই যে একটা অত্যন্ত সুন্দর কথা আপনি বললেন যে অগ্রজ অনুজদের কাছ থেকে শুনে শেখা, আমাদের তো শুনে শিখতেই হয় প্রতিদিন।
শুনি, আমাদের সেভাবেই তো আমাদের যাপনটা চলবে।
সেরকম ভাবেই যে সুজয়দার কাছে আপনার যাওয়া হয়, কিন্তু সুজয়দা যখনই কিছু বলেন, কোথাও কোনো মঞ্চে কিছু বলেছেন, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেগুলো দেখতে পাচ্ছি, খুব সহজেই শুনতেও পাই, ওই সেভাবেও শেখা হয় আমাদের।
একদম একদম।
তো তারপরের কবিতা কি আছে?
রবীন্দ্র পরবর্তীকালে যে কবি সব থেকে বেশি নাড়িয়ে দিয়েছেন আমাদের, কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা।
শক্তি চট্টোপাধ্যায় হলে তো আমার অত্যন্ত পছন্দের এবং আমার প্রণম্য কবি। তার কবিতা হচ্ছে যখন আমার ভীষণ ভালো লাগা হচ্ছে, শুনি।
শক্তি চট্টোপাধ্যায়ের যখন বৃষ্টি নামলো। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকলে যাই এমন সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীনও। বৃষ্টি নামল যখন আমি উঠান পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
আহা, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। আমরা এই যে কবিতায় স্নাত হচ্ছি, কবিতার বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠান। আমাদের সঙ্গে মৌমিতা রয়েছে। আচ্ছা মৌমিতা, পরের কবিতা কি শুনবো?
পরের কবিতাতে আমরা যাব আর একজন রবীন্দ্র পরবর্তী কবি, যিনি আমার নিজের খুব পছন্দের কবি জয় গোস্বামী।
আমাদের প্রণম্য কবি।
আর আমরা যে কবিতাটা শুনবো, জয় গোস্বামীর যেরকম কবিতা শুনতে আমরা অভ্যস্ত তার থেকে একটু আলাদা।
আচ্ছা
কবি জয় গোস্বামীর সৎকার গাথা।
বেশ।
আমরা যেদিন আগুনের নদী থেকে তুলে আনলাম মার ভেসে যাওয়া দেহ, সারা গা জ্বলছে। বোন তোর মনে আছে প্রতিবেশীদের চোখে ছিল সন্দেহ। দীর্ঘ চঞ্চু রোঁয়া ওঠা ঘাড় তুলে এগিয়ে এসেছে অভিজ্ঞ মোড়লেরা। বলেছে, এ সভা বিধান দিচ্ছে শোনো, দাহ করবার অধিকারী নয় এরা।
সেই রাত্রেই পালিয়েছি গ্রাম ছেড়ে, কাঁধে মার দেহ, উপরে জ্বলছে চাঁদ। পথে পড়েছিল বিষাক্ত জলাভূমি, পথে পড়েছিল চুন লবণের খাদ। আমার আঙুল খসে গেছে, তোর বুক শুকিয়ে গিয়েছে তীব্র চুনের ঝাঁঝে। আহার ছিল না, শৌচ ছিল না কারো, আমরা ছিলাম সব বহনের কাজে। যে দেশে এলাম মরা গাছ চারিদিকে, ডাল থেকে ঝোলে মৃত পশুদের ছাল। পৃথিবীর শেষ নদীর কিনারে এসে নামিয়েছি আজ জননীর কঙ্কাল। বোন তোকে বলি, এ অস্থি পোড়াবো না, গাছের কোটরে রেখে যাব এই হাড়। আমরা শিখিনি, পরে যারা আছে তারা শিখবে না এর ঠিক ব্যবহার। সারা গায়ে আজ ছত্রাক আমাদের, চোখ নেই, শুধু কোটর জ্বলছে ক্ষোভে। আমি ভুলে গেছি পুরুষ ছিলাম কি না, তোর মনে নেই ঋতু থেমে গেছে কবে। পূব দিকে সাদা করটি রঙের আলো, পিছনে নামছে সন্ধ্যার মতো ঘোর। পৃথিবীর শেষ শ্মশানের মাঝখানে বসে আছি শুধু দুই মৃতদেহ চোর।
থেমে যাওয়া হয়, সমস্ত কবিতা শুনলে থেমে যেতে হয়।
হ্যাঁ, একদম।
অনবদ্য, অনবদ্য। আমরা কথা বলতে বলতে কবিতায় থাকতে থাকতে একেবারে শেষ কবিতায় উপস্থিত হয়েছে, আজকের অনুষ্ঠানের শেষ কবিতা। মৌমিতা, এই যে চর্চা শেখা, তার মধ্যেও তো তুমি নিজের মতো করে চর্চা করছো, তোমার কাছে আসছে যারা, সেই সংস্থা সম্পর্কে একটু বলো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আমার গুরুদের অনুমতি নিয়েই ছোট্ট একটি সংস্থা, বাচিক সংস্থা শুরু করেছি। তার নাম দিয়েছি শব্দতোয়া, যেখানে ছোটরা এবং বড়রা শব্দ চিনতে চিনতে এগিয়ে যাবে।
বাহ বাহ!
তো সেটি গত এক বছর আগেই আমি শুরু করেছি, ছোট্ট ছোট্ট পায়ে তার যাত্রা শুরু হয়েছে সবে।
কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে শুভেচ্ছা রইল শব্দ তোয়ার জন্য। কি সুন্দর নামটি হয়েছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আচ্ছা, শেষ কবিতায় আমরা আসি।
শেষ কবিতা ওপার বাংলার কবি, কবি হেলাল হাফিজ, আমার অত্যন্ত পছন্দের একজন কবি।
আমাদেরও।
কবি হেলাল হাফিজের প্রস্থান।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে? পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে? পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে। আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে, পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি, কি আসে যায়? এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে?
মৌমিতা, অনেক ধন্যবাদ কবিতায় বিনি সুতোয় আসার জন্য।
অনেক ধন্যবাদ বিনিসুতোকে।